আজকে আমরা প্রায় পক্ষকাল ব্যাপী যে তিরঙ্গা অভিযান, মাননীয় প্রধানমন্ত্রীর একটা নির্দেশ যে জাতীয় পতাকার প্রতি মানুষ, সাধারণ মানুষ যাতে খুব বেশি শ্রদ্ধাশীল হয় এবং প্রত্যেক ঘরে ঘরে যাতে জাতীয় পতাকা শ্রদ্ধাপূর্বক যাতে উত্তোলন করে, তার জন্য একটা কার্যসূচি হাতে নেওয়া হয়েছে এবং তার যে অভিযান, সেই অভিযানের অন্তর্গত আজকে আমরা বড়খলার এসএইচজির সংগঠন, cluster level federation এবং ভিলেজ অর্গানাইজেশন এবং বড়খলা অঞ্চলের অগ্রণী সংগঠন, শ্যাডো সংগঠন এবং মাতৃভূমি ক্লাব, আমরা যৌথভাবে আজকে একটা তিরঙ্গা যাত্রা আমরা করলাম। তার মুখ্য উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতনতা বৃদ্ধি করা এবং যাতে জাতীয় পতাকার প্রতি, জাতি মানে রাষ্ট্রের প্রতি মানুষের যাতে শ্রদ্ধা ভক্তি যাতে আরও গভীর হয় এবং সেই কার্যসূচিটা অ্যাকচুয়ালি 13, 14, 15 3 দিন প্রত্যেকের ঘরে ঘরে জাতীয় পতাকা উত্তোলনের কর্মসূচি নেওয়া হয়েছে। এবং আপনারা জানেন, আমরা সবাই জানি যে এই যে সময়কালটা, মাননীয় প্রধানমন্ত্রীর একটা সংকল্প যে 2047-এর মধ্যে দেশ একটা শক্তিশালী রাষ্ট্র হিসাবে পরিণত হবে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এইসব কার্যসূচি করছি। অর্থাৎ আমরা যে যে জায়গায় আছি, আমরা আমাদের কর্তব্য যাতে নিষ্ঠা এবং সততার সাথে যাতে পালন করি, আমরা যাতে সেই শক্তিশালী রাষ্ট্রের যাতে অংশীদার হতে পারি, সেই সংকল্প নিয়েই আমরা কাজ করছি। এবং আমার বিশ্বাস, আপনাদের মাধ্যমে, আপনারা যারা বিভিন্ন মিডিয়ার যারা এখানে প্রতিনিধি আছেন, আপনাদের মাধ্যমে সেই সচেতনতা আরও ছড়িয়ে পড়বে এবং প্রত্যেকের ঘরে ঘরে জাতীয় পতাকা শ্রদ্ধাপূর্বক উত্তোলন হবে। ধন্যবাদ।
দিবসের সামনে রেখে আজকে আমরা তিরঙ্গা যাত্রা আমরা শুরু হয়েছে বড়খলা ব্লকের এনআরএলএমের সহযোগিতা এবং বিভিন্ন ফেডারেশন, এসএইচজির এবং স্বেচ্ছাসেবী সংস্থা শ্যাডো, এটা socio economic development এবং বড়খলা মাতৃভূমি, আমরা যৌথভাবে আজকে বড়খলা বিভিন্ন জায়গায় আমরা পরিক্রমা করি, যাতে ঘরে ঘরে মানুষের জাতীয় ফ্ল্যাগ উত্তোলন করে এবং যাতে স্বাধীনতার আজকে অমৃতকাল চলের, সেই অমৃতকালের উদ্দেশ্যে নিয়ে আজকে তিরঙ্গা যাত্রা। এই তিরঙ্গা যাত্রার আমরা যশস্বী প্রধানমন্ত্রীর ইচ্ছা যে 47-এ ভারত একটা বৈভবশালী দেশ হবে, সেই উদ্দেশ্যে মানুষের মধ্যে যাতে মানুষের মধ্যে সচেতন আছে আরও যাতে বৃদ্ধি হয়, এই উৎসব ভারতবর্ষের স্বাধীনতার উৎসব, সেই উৎসবকে যাতে 3 দিন আমরা পালন করতে পারি, যাতে যেরকম দুর্গাপূজা যেরকম আমরা পালন করি, সেই রকম আজকে জাতীয় উৎসব যাতে আমরা এই ন্যাশনাল ফ্ল্যাগের মাধ্যমে উৎসব পালন করতে পারি, তার জন্য আজকে তিরঙ্গা যাত্রা। আজকে এখানের মধ্যে আমাদের উপস্থিত আছেন আজকে বড়খলা ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী মহোদয়া এবং বিডিও স্যার এবং এনআরএলএমের বিপিএম স্যার এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা এবং এসএইচজি মহিলারা এবং মারা সবাইকে আমি ধন্যবাদ জানাই এই যে সচেতনতার জন্য এবং এই তিরঙ্গা র্যালি যাত্রা যে অংশগ্রহণ করার জন্য সবাইকে আমি ধন্যবাদ এবং সাংবাদিক ভাইরাকে ধন্যবাদ জানাই এই যে আজকে এই যাত্রাটা সফল করার জন্য। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ জানাই এই যে উষ্ণ গরমের মধ্যে সবাই একসাথে মোদিজির এই প্রোগ্রামে সম্মিলিত হয়েছেন। তাছাড়া এই ব্লকের যারা আমাদের কর্মরত ভাইরা আছেন, তারা সহযোগিতা করেছেন ও বিভিন্ন শ্রেণীর কার্যকর্তা, তারপর যেমন এসএইচজির মহিলারা সবাই মিলে একজোট হয়ে মোদিজির এই সুন্দর একটা নির্দেশ, 3 দিনের ব্যাপী যে তিরঙ্গা অভিযান, সেটাকে মানে সুন্দর সাফল্যমণ্ডিত করার জন্য অগ্রসর হয়ে এসেছেন। কোনো দ্বিধাবোধ না করে বিভিন্ন জায়গায় স্লোগান দিয়েছেন, "ভারত মাতা কি জয়।" এই ভারত মাতা কি জয় আমরা 3 দিন ধরে যে একটা শ্রদ্ধাঞ্জলি দেব, সেটা সম্পূর্ণ হবে 15ই আগস্টের দিনে। তাই সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে এখানে পুলিশ রক্ষীকে আমরা ধন্যবাদ জানাই যে ওরা সুন্দরভাবে এই জায়গাটা পরিচালনা করেছেন আমাদেরকে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।